হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম চৌধুরী পাড়া। এই চৌধুরী সাহেব আমাদের হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে FDC তে। আজকে এই রেল গেট খালি কেন? এই চৌধুরী সাহেবের জন্য।
তাহলে
উনি
সত্যি সত্যি কি দিব রে?
এই চৌধুরী সাহেব ট্রেনের তেল ভরার টাকা দেয় না। এত বড় বড় ট্রেনের পাম্প, ঠিক আছে, ও ট্রেনের পাম্প না তো এটা কি?
তো এই সত্যি সত্যি দাও দিকে দেখো। আরে তুমি তো কইতে পারো না।
হ্যাঁ ভাই কও।
হ্যাঁ, আজকে কোথায় যাচ্ছি? We are going to FDC long time after. আজকে অনেকদিন পর শুটিং এ যাচ্ছি। তো সাথে আছে ভাইরাল বয় রবিন, ছোট ভাই আমার কপিকে সাথে নিয়ে যাচ্ছি শুটিংটা দেখানোর জন্য।
এটা না,
তো অনেকদিন পর যাচ্ছি, খুব ভালোই লাগতেছে।
ওই যে বাংলাতে ইংলিশ কয় না, বাংলা বল এটা বললে ইংলিশ হয়ে যায়, এই অবস্থা হয়ে গেছে।
আচ্ছা কাটো, ভালো লাগে করবো, কাটো কাটো।
না ভাই, এটাই থাকবো, সিন কাট হবে না। আমি কি কম দামি ডিরেক্টর নাকি?
মানুষে বলবে যে রেল লাইন দিয়ে যাইতেছে,
সিন কাট হবে কেন? কেন আমি রেল লাইন দিয়ে যাবো? আমি বাঙালি মানুষ, আমি রেল লাইনেই যাবো।
রেল লাইন দিয়ে গেলে কি হয়েছে? রেল ভাড়া দেয় না, বাবা রেল লাইন দিয়ে গেলে সমস্যা।
আমার কি বিমানে চড়ার সাধ্য আছে? আমার তো বিমানে চড়ার সাধ্য নেই, তাই আমি রেল লাইন দিয়ে হাঁটছি। প্রিয় দর্শক, শুটিং স্পটেই আমরা এখন লেট, আমরা হাঁটছি না, আমরা দৌড়াচ্ছি।
ডিরেক্টর ঘাড়াইবো ঘাড়াইবো,
ডিরেক্টর গাড়াইব, তো অনেক লেট, ভাই দৌড়াইতেছে।
দেরি হয়ে গেছে।
তো আমরা আমাদের মতো করে হাঁটার চেষ্টা করতেছি, আসলে আমরা দৌড়াচ্ছি না
সবথেকে মজার ব্যাপার হচ্ছে অনেকদিন পর আবার শুটিং করতেছি। তো বন্ধ রাখছিলাম অনেকদিন, তো আজকে ছোট ভাইকে নিয়ে যাচ্ছি, রবিন ভাইরাল ব্লগার। একটা movie shooting আছে গানের, একটা বিক্ষোভের গানের শুটিং আছে।
ভাই, আমি সামান্য লোক।
তো যাক, মজাই করবো অনেকদিন পর।
যাই হোক, দেখা যাক আমরা সামনে যাই কি হয়। একটা ফিলিংস, তো ডিরেক্টরের কথা শোনার ভয়ে দৌড়াতে হচ্ছে, ভিতরে যেতে হবে, মেকআপ করতে হবে, তারপরে ও ভাই দাঁড়াও,
এই যে রাগ করছি
চলে আসলাম FDC। তো চলুন ভিতরে যাওয়া যাক।
না ভাই, এই যে চুরি করতে
দৌড়ায় যেতে হইতাছে জীবনে। শুটিং সেটে আজকে লেট শুরু হয়ে যাবে। এখানে কত ভিডিও দেখছেন আপনারা, আজকে অনেক লেট। রিপোর্টিং টাইম ছিল 8টায়, অলরেডি
9টা বাজে, 11টা বাজে,
হ্যাঁ 9টা 9:30 বাজে, এখনো পৌঁছাইতেই পারি নাই স্পটে।
কই যাও তুমি?
দেখছেন এই লোক, ওই যে আমরা মাঝে মাঝে দেখতাম না যে এইখানেই হলো গিয়া মেডিকেল, এইখানেই স্কুল, এইখানেই বিশ্ববিদ্যালয়, সব এইখানে। এখানে শুটিং সেট রেডি হইতাছে।
কাটা লাগতেছে।
না কাডল না, এখানে শুটিং স্পটে যে রেডি, ওইখানে ক্যামেরাম্যান।
ভাই অভিনয় করতে হলে যে কত কিছু করতে হয় তার কোনো
ধারণা নাই।
আসলে তো ওইটাই তো
কইলামই তো।
এই জায়গায় ভাই পুলিশের ড্রেস পরতেছে, গ্রুমিং রুম। আজকে FDC আসছি, জীবনে হয়তো বা কোনোদিন পুলিশ হইতে পারতাম না, তবে অভিনয়ের ক্ষেত্রে পুলিশ হইলাম, যাক জীবন সার্থক। তো এখানে ভাইয়ারাও আছে, এখানে যে মোহনা টিভির সাংবাদিকও আছে, তো সবাই মিলে আজকে এখানে ভিডিও শুট করা হচ্ছে। তো যাই হোক, এখানে শুটিং সেট, এই যে শুটিং লাইট, এইখানে সেট।
আর এদিকে দাও, এই যে এক করে।
একে তুই বন্দুক পাই গেছিস গা। ক্যামেরা সেট, শুট।
এদিকে ওখানে দাও না, আসলে ওখানে দাও।
অ্যাকশন।
আসো আগে আগে আসো।
কি হয়েছে? কে বেয়াদব করলো? তোমার এত বড় সাহস কি করে হলো আমার মেয়ের দিকে তুমি হাত দিলে? কোথায় পেয়েছো এত বড় সাহস? মেয়ে মানুষকে মানুষ মনে করো না? হ্যাঁ, বেয়াদব।
রবিন, এই রবিন।
ভাই এই হলো অবস্থা, শুটিং সেটে আছি, বাইরে বৃষ্টি। ভাই এগুলো গিয়ে FDC গ্রাউন্ড শুট শেষ করে এই যে এখন খাইতে দিল, এরপরে আরো সিন আছে, রেল লাইনে যাবো, ওই জায়গায় গিয়ে দেখাই যাচ্ছে।
সবাই টিম লয়ে বাইরে গেছে। তো এই যে আমগো ক্যামেরা, তো এই যে আমিও ক্যামেরার লগে, ভাইও ক্যামেরার লগে।
কি
এই হলো আমাগো শুট চলতেছে।
আরে গেটে ছবি তুলবো, আসো। এই যে
তো যাইতাছি, যাই হোক বাইরেতে বাইরেতে এখন পুরা মেইন রোড।
কোথায় কোথায়
ভাই এখন টল দিতে যাবো রেল লাইনে। এখন রেল লাইনে যারা ওই যে মাদক টাদক বেচে অগরে ধরতে যেতে হইব। FDC তে বাইরেছি। তো মেইন শুট এই যে যা আছে আছে জীবনে, এই যে
ভিডিও করতে আছে।
কিছু করার নাই ভাই। মানে কি কইলা কি হইলো,
হইব, এরপর র্যাপ প্যাড আছে পুলিশ, হ্যাঁ এরপর র্যাপ প্যাড আছে।
র্যাপ প্যাড আছে আবার, মানে যা আছে আছে জীবনে।
যাই হোক, খুব মজা লাগতেছে, এনজয় করতেছি, অনেকদিন পর ভালো লাগতেছে। কাজ
ভাই ডিরেক্টর কাজ চলতেছে, ক্যামেরা আসতেছে, সবাই আসতেছে। তো এখন যাব, শুটটা নেব রেল লাইনের। এই ক্যামেরা শুট। হ্যাঁ ভাই কিছু নাই, কিছু নাই ভাই। তো ওখানে ভাই এখানে রেল লাইন, এই যে শুট চলতেছে, ওই যে ক্যামেরাম্যান অনেক পিছনে আমরা, তারপর আরো পিছে যাইতে হইতাছে। কত মানুষ এই জায়গায় শুট শেষ, এই যে পুরো রাস্তা ব্লক হয়ে গেছে গা। এখন আবার FDC-র ভিতরে যাইতে হইতাছে, কিছু করার নাই। এখন FDC-র ভিতরে ঢুকবো আবার, জীবন শেষ।
আরে কতগুলো দর্শক দেখছো?
ওখানে দর্শকের অভাব নাই। শুট শেষ হয়ে মাত্র এখানে চলে আসতে হয়েছে, অনেক মানুষ এই জায়গায়।
পুরা জীবন তামা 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 তামা,
খুব কষ্ট হয়েছে। ওদিকে এখনো প্রচুর লোক, কঠিন পাবলিক। শুট শেষ, ক্যামেরাও গোছানো শেষ, ক্যামেরা এই যে কাঁধে উঠে গেছে। এখন আস্তে আস্তে FDC-র ভিতরে ঢুকবো। শুটটা তখন হয় নাই, বাই চান্স আবার আসছি শুট নেওয়ার জন্য। এখন আবার ভিতরে যাব। এখন চলে আসছি ডান্স করার জন্য। ডান্সের ড্রেস আপ করে নিয়েছি। তো ওইখানে পিছনে সেট রেডি হচ্ছে, সেট রেডি হলে আমরা ওখানে চলে যাব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। সেট রেডি করতেছে এখানে সবাই মিলে। আমিও গরিব একটা মানুষ এখানে আছি, সব শুট রেডি।
অলরেডি শুটিং সেটে শুটিং শেষ, ডান্স করলাম, দুষ্টামি করলাম, ফাইজলামি করলাম। তো ভাইয়া অনেকদিন পরে FDC-তে আসছে, সেও খুবই ক্লান্ত ডান্স করতে করতে। ভাই কিছু বলো।
অনেকদিন পর শুটিং তো ছেড়ে দিছিলাম, অনেকদিন পর আজকে আসলাম, তো যাক খুব ভালো লাগলো, মজা করলাম। আর আমার সাথে তো আছেই ভাইরাল বয় রবিন, আজকে অনেক মজা হয়েছে, বাট কষ্ট তো থাকবেই, কিন্তু তারপরে ভালো লাগাটা খুব বেশি। যাক।
ভাই না চাইতে না চাইতে ঘামায় লাইছে, তারপরও দাঁড়ায় থাকতে হইতাছে, এমন একটা অবস্থা। যাই হোক, অনেক কষ্টে মষ্টে প্যাক আপ করলাম, সব শেষ করলাম শুট।